আর জি করের নির্যাতিতার বিচার চেয়ে সরকারি নির্দেশিকাকে মান্যতা দিয়ে স্কুল ছুটির পর পথে নামল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। কলকাতার আরজিকরে ঘটে যাওয়া নির্যাতিতার সঠিক বিচারের দাবিতে এবার শিক্ষা দপ্তরের নির্দেশিকাকে মান্যতা দিয়ে স্কুল ছুটির পর পথে নেমে প্রতিবাদে সোচ্চার হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে উল্লেখ করা হয় শিক্ষা দপ্তরের নির্দেশিত কর্মসূচি ছাড়া স্কুল ক্যাম্পাসের বাইরে ছাত্রছাত্রীরা অন্য কোনো কর্মসূচিতে অংশ নিতে পারবে না। সেই মতো শুক্রবার বিকেল 5টা নাগাদ পশ্চিম Medinipur Keshpur ব্লকের 2 নম্বর অঞ্চলের রানিয়র ক্ষুদিরাম বিদ্যাপীঠ ও রানিয়র ক্ষুদিরাম বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবার আর জি করের নির্যাতিতার সঠিক বিচার চেয়ে পথে নামল। বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করে প্রায় 2 কিলোমিটার পথ মিছিল করে দোষীদের শাস্তি দাবি জানায় প্রায় 500 জন ছাত্রছাত্রী। পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে নির্যাতিতার আত্মার শান্তি কামনা করে ছাত্রছাত্রীরা।
অবশ্যই সে একজন অন ডিউটি চিকিৎসা ক্ষেত্রে যদি এরকম ঘটনা করতে পারে, তাহলে আমাদের সাথে তো যে কোনো সময় করতে পারে।
কি চাইছো এখন?
জাস্টিস চাই, তিলোত্তমার বিচার চাই। এমন বিচার হোক যাতে সবাই সেই বিচারটা দেখে এবং সবাই যেন সেই বিচারটার প্রতিকার পায়।
তোমার নাম? তোমার নাম?
স্নেহা বল, প্রতিটা ছেলে আমরা চাইছি মেয়েরা স্বাধীনতা পাক।
তোমরা এখন
প্রতিটা ছেলে যেমন রাত 10টা পর্যন্ত বাজারে আড্ডা দিতে পারে, চা দোকানে দাঁড়িয়ে থাকতে পারে, মেয়েরাও ঠিক সেরকমই পারবে। এটাই আমরা চাই, আমাদের আর কিছু চাচ্ছি না।
মেয়েদের সুরক্ষা চাই।
মেয়েদের স্বাধীনতা, ফুল মেয়েদের স্বাধীনতা দিতে হবে।
তোমরা ছাত্রী হিসেবে
অবশ্যই একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের জন্য যে মেয়ের সাথে যেটা ঘটেছে সেটার শাস্তি চাই।
সেই সঙ্গে নিরাপত্তার অভাব কি বোধ করছো?
অবশ্যই, যদি কোনো চিকিৎসা ক্ষেত্রে একটা মেয়ের সাথে এটা হতে পারে, আমরা রাস্তাঘাটে বেরোচ্ছি, আমাদের সাথে তো হতেই পারে যে কোনো সময়।
আমরা তো খুব সাধারণ। উল্টায় যাবে, উল্টায় নিয়ে।